অবা বেয়াদবি করিও না, স্টেজ থেকে ফাল মারিয়া মারমু থাবড়া মারি দিম, আমার এই অভ্যাস আছে, মারি দিম, বাদে বেজার হইবে। তুমি খে, তুমি খে, হ্যাঁ না না খতল বাদে কই ফাতলামো করো ওখানে। আমি দশ বার কই দিলে রে বা দশ বার কই দিছো কথা খান, একবার কিমান কইলে বাদ মানুষে শুনতে তো বাদ লাগে। ও এড়াইয়া খাও এইটা এটা মিছা মাতিলাম না, বাদে মাঝেও কইবা এটা কি জাতির ওয়াই আগগুড়ি কোনটা নাই আটটা উঠি নাই কমেন্ট করে দিতে। আমি সারা রিয়াজুল জান্নার গেটি হাদিসে কুদসি লেখা হামাইতে সময় জানতে কি আমি কোরআন শরীফ চুরি করে আসলাম না না সুদা মাত আমি আমার আনছি পুলিশে দিত নাই, তা গড় গঠনে ইল্লাল্লাহ কইরে আমার তো সেফটা করি লিখবে, কোনো মানুষের কাম করাই নি তা আমি অত দূরে থেকে ইল্লাল্লাহ ইটা ইটা না না ভাই দুঃখ লাগিয়া আর আমার। আমি তুমি পড়তে দিন আল্লাহুম্মা বিসমিকা হইয়া তাত লেটিত রায় কোনো কে তো আর এটা বিসমুকা নাই, এক কাতি হতো ওই এক কাতি যদি মৌত হয়ে যায়। আর আল্লাহ রসুল বানাও গোলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গোলের মালা। নমাজ রোজা কুন্তার খবর নাই, খালি জুম্মাত টুপিও গুলো লইয়া এর হাজা উড়া সাদ্দা উড়া আর অনু মিলাদ শুনছে গিয়াও কর ইয়া নবী সালাম আলাইকা। ও ওখান থেকে কত টাল মোটর করছেন এই বাটপার ইন্ডিয়াতে মিলাদ করে বাংলাদেশ গিয়া ঠিক গেল নাই, আরে মিলাদ দি নাই। আমার আল্লাহ রসুল বানাও গোলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গোলের মালা। ও ভাই এখন আল্লাহর খবর নাই, ফরজ নাই, নমাজ নাই, রোজা নাই, হুম আর চুল সারা সাইমুলের এখন মারিয়ার গিয়েও দৌড়াইয়াও হাত বান্ধিয়া ওইটা কিতা ও ওটা প্রসঙ্গে অত বালা বালা হদিস কুরান দি মাতিছি। এখন কিতা হতোয়া জাননি, এই দু কি সাপ অনুকইন যায় হিনু কইন না যায়, কথাটা ইলা নাই। হই যে মোনাফিক হলে কইতা লা থাকরা ফুচলা, আমি হে হিকানো যাতা মারি দেইতা ওয়ান টু সুকারা ইকান নাই। আল্লাহর যাতে কইছেন মাশাআল্লাহ অত মায়ার আল্লাহ নমাজর খান্দা তো যাইও না। ও আল্লাহর খবিস কর হিকান ঘুরি নিলে এখনো ও তা খবিস কল এখনো আসো। আমি আমার গণ্যমান্য সারারে লইয়া কইয়ার মোবাইল যদি লামাও দশ পনেরো মিনিট ওয়াজ করবো আর লামাও না, তে ওয়াদা করতে আয়াত উঠাইয়া ইউটিউবার যে ওয়াজ দিবাই এবং দোয়া দুরুজও দিবাই, তখন মানুষ আমারে দিবাই নি সারা দিও। এখন ইগুন আর সাফাই যায় না নি, খরর মানুষের অসুবিধাও। বেটায় কইছিল বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান কানা ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ওয়া ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি মাওযি'in আখার, আতাকতুলুনা রাজুলান আন ইয়াকুলা রাব্বি আল্লাহ ওয়া ক্বাদ জাআকুম বিল বায়্যিনাত। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাওয়াযা লিল্লাহি রাফা'আহু আল্লাহ। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম, আল মসজিদু ফিল আল মসজিদু ফিল মুমিনে কাস-সামাকি ফিল মা ওয়াল মুনাফিকু ফিল মসজিদে কাত-তায়রি ফিল কাফাস। আল হাদিসাইনি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি আমিরান ওয়া মুখবিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মায়ের নাম আমিনা বিবি, বুর্রা নানির নাম। আল্লাহ মায়ের নামটি আমিনা বিবি, বুর্রা নানির নাম। সোমবারে জন্মিলেন নবী শফিউল উমাম, বেজি দুরুদ সালাম। পাক রোজাতে আসন যিনি মদিনা মুকাম। আব্দুল মুতলিবি প্রিয় নবীর নিজ দাদাজির নাম। আল্লাহ আব্দুল মুতলিবি প্রিয় নবীর নিজ দাদার নাম।
হাশিমি খানদানি নবী, হাশিমি খানদানি নবী, জগতে সুনাম বেদি দুরুদ সালাম। পাক রোজাতে আসন যিনি মদিনা মুকাম। আল্লাহুম্মা সাল্লি আলা লইয়া নবীর নাম বেজি দুরুদ সালাম। পাক রোজাতে আসন যিনি মদিনা মুকাম। মহব্বতের সাথে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। এই কলিমায় প্রথম বল, ওই কলিমা শেষ সম্বল। বাই ওই কলিমায় প্রথম বল, ওই কলিমা শেষ সম্বল। যাইবে যে তাই গড়িবে সে তাই বিপ্লবেরি লাল কিল্লা। ওই যাইবে যে তাই গড়িবে সে তাই বিপ্লবেরি লাল কিল্লা। লা ইলাহা ইল জুড়ে জুড়ে জুড়ে। পড় ফেটে পড়নি না দে, চল ছুটে চল জিহাদে। ও ভাই পড় ফেটে পড়নি না দে, চল ছুটে চল জিহাদে। জীবন নেব জীবন দেব ভরসা মুদের কাল্লা। ওই জীবন নেব। অনু মাথে মাটি তো বুঝবাই, তোরা লজ্জত লাগবো। এখন যে অবস্থা দুনিয়ার বাতিল অকলর, এটা কি বেশার ভাঙ্গা যাইত নাই। অর্থাৎ মোহাম্মদী ময়না অকলরে দেখলেও জ্বলে যারা দাড়ি চুপি হ্যাঁ আর পাঞ্জাবি আর লঙ্গি, অর্থাৎ মিম সংক্ষেপে এটা কি আর নজরুল ভাই বুঝাইয়ে দিবা। এই যেটা অবস্থা আর যেটা জ্বালাতন আর নির্যাতন না নি, ও মোটামুটি সংক্ষেপে বুঝিলাও। জীবন নেব জীবন দেব, প্রয়োজন সাপেক্ষে। যদি জীবন নেওয়ার প্রয়োজন হয় তাও I am ready, your body প্রস্তুত। যদি জীবন দিতে হয় ইনশাআল্লাহ, ইল্লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। সময় কম ভাই আমার, আল্লাহ যদি কোনোদিন ইয়ে করেন এমনি আহান সিজনও আনো, ইটা আনজন মানজন আমার আধা ঘন্টা খালি মকদ্দমাত যায়। আচ্ছা না মিছা, এটা খেলির কথা নি। আমার ভাই অকল জীবন নিতেও প্রস্তুত, জীবন দিতেও প্রস্তুত, কোনো দ্বিধাবোধ বুঝি না। লা নাখাফু আমরিকা ওয়ালা নাখাফু রুসিয়া, নাহনু মুতিউহুমা নাহনু মুতিউহুমা আল্লাহু রাব্বুনা মুহাম্মাদুন নবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু মুতিউ। কিসের বইরে কিসের এই কলিমার বান্ধন? আমার আল্লাহ রসুল বানাও গলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গলের মালা। কিয়র ডর, কিয়র ডর? কলিমে তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ ফড়িয়া জাগা দিছি অনু ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কোটা খুলিবাই তালা খেলারে চাবিও মাটাই। আমরার বলে জাগা নাই নু হিঞ্চনিমা, আমরার বলে জাগা নাই। হায় রে হায়, আল্লাহ কইলা ও বেআন্দাজ ব্যাখল ব্যাখ কবিস। আল্লাহ ইরা কোক না, আমরা বুঝাইছি আপনারা, আমরা ভাষায় কোয়া লাগবো না। হদিস কোরআন যে পড়াই আমরা ভাষা লাগবো না নি। আল্লাহ কইলা ওই ওই হালার নামা কুলকর, তোমরা যে খো আমার ইগুন্তর জায়গা নাই, খার উদ্দায় খাওরে বাবলা ঠাকুর চিনো না, কই না নি? তে তোমরা যে খো জমিনও জায়গা নাই, ফাট্টা নাই, আধার কার্ড নাই, হবাই নাই, হবাই যাও, তোমরা জানো নি খার টেঙ্গর উদ্দায় খারায়? ইন্নাল আরদা ইয়ারিসুহা সময় না ইবাদিয়াস সালিহুন ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। হ্যাঁ, তোমরা আমার মোহাম্মদী ময়না যে গুনতায় শীতে গরমে ফাওয়ার ফাটা মুড়া ফাটা উঠা লইয়া খেতুত করিয়া গরিবানা সুরতে ঠেলা চালাইয়া সজ্জাত গিয়া কইন সুবহানা রব্বি আল্লাহ সুবহানা রব্বি আল্লাহ, আল্লাহর কসম, রব্বে কাবার কসম। আল্লাহ কইন ও আমার বন্দা, ও আমার বান্দি, ও আমার পিয়ারা বন্দা মোহাম্মদী ময়না, তুমি আমি আল্লাহরে দেখছস না, আমার বেহেশত দেখছস না, দুজখ দেখছস না, খালি শুনিয়া মুসলমান। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, দৃশ্যবান নয়, এ ন দৃশ্যবান, অর্থাৎ দৃশ্যবান নয়, দেখিয়া নয়, গায়বের উপরে ঈমান আনি অটল থাকিয়া সজ্জাত গিয়া খ সুবহান রাব্বিয়াল আলা। তুই জানোস নি আমার জজবা রহমান ও রাহিম আল্লাহর যে জজবা উঠে, কোনো ইবাদত আমি আল্লাহ জালাল ও জামালের কসম খাইয়া কইয়ার অত জজবা উঠে না, অত রহম আমি করম দিলি আমি ওই না। তুই সজ্জাত গিয়া যে সুবহান রব্বি আল্লাহ কস, আমার কুদরতর ফা ওখান তোর সজ্জাত জায়গাত বিছাইয়া দিলে সুবহান। হদিসে কুদসির মফু কইলাম এবলা ও ওটা মানুষের বলে জাগা নাই। না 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 ভাই সাহেব, হুশ করো, বেরো তোর শোনা নশা মিয়া খাতা লইয়া যাই রে গিয়া তলবানি ভালাই। ওতারে মেসেজ দে, ওতারে মেসেজ, এটার অর্থ আছে। আগর মই মুরব্বী নাই, ফুটি পড়িয়া নবীজিকে দেখছো। আমি আমার মুর্শিদ পীর কামিল রে কইলাম হুজুর আপনি ফুটি দেখি আমার এদি ফোড়াইন করিমগঞ্জ বাগর না কোনো ফুটির তো খুঁটির স্বভাব নাই। ওলা আমারে টেলামারি কইছেন ইটা মাতিও না, ফুটি ফড়িয়া আল্লাহর রসুল রে দেখছো বাকির বাপে বুধ হারায়নি। আর আমরা এখন মক্কা মদিনাত গিয়ে খালি সাফে বেরিয়ে যায়।
বেরবো না নিতে। আমার ভাই অকল শুনো, আমারে দোয়া করি, আমি বড় বেমারি মানুষ, মাত কোনবা থেকে খানো যাইব আল্লাহ জানে না মধু কইছিলাম নি আরম্ভ করছি নি সভাপতি সাহেব আর সদন সাহেব উলামায়ে কেরাম আর ইনু আমি সারা থাকি হুরু এক মানুষ, গুণাগার মানুষ। আমি যদি স্কুল ওয়াজও আইতাম না তে মরা বাপ খবর উঠনার মাই দিতা খেসিন জবর খেস কত হুলুস্থুল যে হইল রে ওলাও নাজিম পাইছে কইছেন আপনি মারে আইয়া হারছইন মানুষ। ফার্স্ট ক্লাস এসি টিকেট আমার ক্যান্সেল করছি না, ট্রেন ক্যান্সেল হয়েছে, আপনারা নেটে বেটে দেখছেন আমার লগে। ও খাইল সারা রাত দুবাই আল্লাহ তালা আনছেন, কিতা করুম আগর দিন ট্রেন আমি যেনু ওয়াজ হয় আগর দিন গিয়া পৌঁছি বেমারি মানুষ, সাক্কা উপাস মানুষ আমি এখন মাইজগ্রাম থেকে ওয়াজ করিয়া সুগার আধা ঘন্টা বাদে বাদে আপনারা বেজার হইতে না করি, কোনো সময় আধা ঘন্টার ভিতরে দুইবার, এটা আমি বাংলাদেশও কই কিতা লাগে জানেননি, মানুষে দেখো ইয়া আল্লাহ তো নাই ও গেলা গিয়া ইয়া আল্লাহর কত সময় করলা, ওই লাগি আমার কাহানি কই আমার আল্লাহ তালায় দেখলে আমি কত কষ্টর মাধ্যমে দিনও বইছি এখন বাই এখন। আর এটা কি বেশ যদি বাঙ্গিয়া কইছে চকুর বানিয়ে আইব, আমি বাদে ওয়াজ করতাম পারতাম না। আমার দোয়া করবা, লক্ষ লক্ষ মানুষে দোয়া করবা জেলা আলিমকলরে আমার দোয়া করবা, আমি যে আইতাম পারছি এটাই আমার লাগি আমি গৌরবজনক মনে করি। আর আমি যত সময় এখন দুই চার কথা কইমু মক্তসর দোয়া এখন আমার হুজুরের হাতত দিয়া যাইমু, আপনারা বেজার হইবা না। ভবিষ্যতে আমার লাগি আনলে একটা টাইম টেবুল মিলাইয়া আগ্রাই দিবার চেষ্টা করবা। ও তুই নেই সময় যার কিবা দি গেছে কি খানো কইছেন সাড়ে নয়, পয়লা মাত আছিল সাড়ে আটটা থেকে নয়টার ভিতরে, ও আর যেতে যেতে দশটাত আমি আমার টাইম টেবুলে আইছি আলহামদুলিল্লাহ, আমার গাত কোনো মইল নাই। যাই হোক আলহামদুলিল্লাহ আপনার ফায়দা হয়েছে, আমার কাম আমার ভাইয়া কইয়া দিছেন। ইনু যত নবীজির মোহাম্মদী ময়না অকল গেটিত বন ডাইনে বাউয়ার স্টেজও আমি এখান কথা কইতাম খেয়াল করে শুনবাইনি। একদিন আমরা দুনিয়া ছাড়িমু, এর লাগে আমি হদিস পড়েছি অউদ্দা নাফসাকা মিন আহলিল কবুর, ইগু ছাড়িমুর মাত নাই, ইগু অবা হেকারত আলী আর হালিমুদ্দিন তুমি ভাবিও না বলে এবার দাড়ি ফাঁকিব আর সময় আইব না, তুমি পড়তে দিন আল্লাহুম্মা বিসমিকা হইয়া যাত লেটিত রায় কোনো কে তো আর এটা বিসমুকা।